কলা এতটাই সহজলভ্য ফল যে জেনে না জেনেই সবাই কলা খেয়ে থাকেন। কিন্তু এই পাকা কলা স্বাস্থ্যের জন্য যতটাই উপকারী, ঠিক জেনে বুঝে না খেলে ততটাই ক্ষতিকর। যদি আপনার কিডনি রোগ থাকে তাহলে আপনি কলা খাওয়ার ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকবেন। কলায় খুব উচ্চমাত্রার পটাশিয়াম রয়েছে, যা কিডনি রোগীর জন্য ভীষণই ক্ষতিকর। আবার আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনি দিনে কয়টা কলা খেতে পারবেন সেই বিষয়েও কিন্তু আপনার নিশ্চিত হতে হবে। আপনার সুগার লেভেল যদি খুব বেশি হয়ে থাকে তাহলে আপনি দিনে একটার বেশি কলা কখনোই খাবেন না। এছাড়া যদি আপনি ঠান্ডা রোগের রোগী হয়ে থাকেন, ঠান্ডা, শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি এই ধরনের রোগাক্রান্ত ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি কখনোই বিকেলের পর কলা খাবেন না। সেক্ষেত্রে আপনার জন্য কলা খাওয়ার সবথেকে ভালো সময় হলো সকালবেলার খাবার টেবিলে বা সকালের খাবার খাওয়ার ১ ঘন্টা পরে। নির্ভর করছে আপনি সকালে কি খাচ্ছেন তার উপরে। যদি এমন হয়ে থাকে যে আপনি সকালবেলার খাবারে ডিম খাচ্ছেন বা যে কোনো হাই প্রোটিন আমিষ প্রোটিন খাচ্ছেন, মাছ বা মাংস খাচ্ছেন, সকালের খাবারে অনেকেই কিন্তু এই ধরনের খাবার খেয়ে থাকেন, বা কেউ কেউ দুধ চা, দুধ কফি এই খাবারগুলো সকালে খান। আবার খুব প্রচলিত একটা খাবার পাউরুটি টোস্ট বা সঙ্গে কলা, ডিম বয়েল এবং কফি, চা এই খাবারগুলো, কিন্তু এগুলো কখনোই আপনি একত্রে খাবেন না। যদি আপনি এই খাবারগুলোকে একত্রে খাওয়ার চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনার শরীরে কিছু রোগ তৈরি হবে। যে রোগগুলো এই কারণে হচ্ছে এই ধরনের কোনো বিষয় আপনি হয়তো বুঝতেও পারবেন না। যেমন লাগাতার আপনার হজমের গণ্ডগোল হতেই থাকবে। এমনকি অনেক মানুষ ডিম, দুধ, কলা এইসব দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকেন। আজকাল যেগুলো এক ধরনের ট্রেন্ড হয়ে গেছে, বাচ্চাদের খাবারেও দেওয়া হচ্ছে এই ধরনের উপকরণ দিয়ে কেক বা প্যানকেক তৈরি করে দিচ্ছে মায়েরা। কিন্তু তারা বুঝতেই পারছে না যে তাদেরকে আমরা কঠিন এক রোগের দিকেই ঠেলে দিচ্ছি। বিভিন্ন সমস্যার সমাধান হতে পারে পাকস্থলীতে এই খাবারগুলো যখন একত্রে যায়, আয়ুর্বেদ বলছে এই বিরুদ্ধ আহারগুলো একত্রে পাকস্থলীতে পৌঁছলে সেখানে এমন এক ধরনের ক্রিয়া তৈরি হয় যার ফলে আপনার শরীরে ইনফ্লামেশনের সমস্যা হতে পারে। অর্থাৎ আপনি দেখবেন যে আপনার অ্যালার্জি হতে পারে, আপনার হাত পায়ের তালু জ্বালা পোড়া করতে পারে, এই ধরনের রোগগুলো আপনার হতেই থাকবে। বয়সের আগে আপনি বুড়িয়েও যাবেন। এই যে সমস্যাগুলো, এগুলো নিয়ে আমরা খুব কম মানুষই ভেবে থাকি। আবার এগুলো আপনার দীর্ঘমেয়াদী হজম বিভ্রাট, আইবিএসের সমস্যা ইত্যাদি তৈরি করবে। তো আপনি কোন কোন খাবারের পাশাপাশি কলা কখনোই খাবেন না সেটা একটু ভালো করে জেনে নিন। যেমন আপনি কলা খাওয়ার 3 ঘন্টার মধ্যে কখনোই মাংস, মাছ, দুধ, ডিম এবং দই খাবেন না। কলা এমন এক খাবার যাতে উচ্চ মাত্রার পটাশিয়াম রয়েছে। পটাশিয়ামের পাশাপাশি এখানে রয়েছে উচ্চ মাত্রার প্রোটিন এবং ডায়েটারি ফাইবারও রয়েছে খুব বিপুল পরিমাণে। কলার মধ্যে এনার্জি বা শক্তি বাড়াবার জন্য রয়েছে প্রচুর পরিমাণে এনার্জিক উপাদান। এছাড়া কলা কিন্তু মিষ্টি ফল, তাই কলা পেট পরিষ্কার রাখে, কারণ এতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে। কিন্তু আপনি যখন কলার পাশাপাশি এই উচ্চ মাত্রার আমিষ প্রোটিন একত্রে খাবেন, তখন কিন্তু তা পাকস্থলীতে গিয়ে হজমের বিভ্রাট তৈরি করবে এবং ইনফ্লামেশন সৃষ্টি করবে। কাজেই এই খাবারগুলো কখনোই একত্রে খাওয়া উচিত নয়। কিন্তু এই ভিডিওটি এই পর্যন্ত দেখার পরে অনেক ভিউয়ার্সই বলবেন যে আমি বা আমার আত্মীয় তারা দীর্ঘদিন থেকে দুধ, কলা এগুলো একত্রে খেয়ে আসছেন। কেউ বলবেন দুধ কলা মেখে তারা খাচ্ছেন, কেউ বলবেন দুধ দই চিরা বা দই চিরা কলা তারা একত্রে খেয়ে আসছেন। এই যে খাবারগুলো তারা একত্রে খেয়ে এখন পর্যন্ত সুস্থ আছেন, কোনো রোগ নেই, তাহলে আপনি কেন এই কথা বলছেন? প্লিজ একটু খবর নিয়ে দেখুন যে তাদের শরীরে কোন রোগগুলো রয়েছে। ওপর থেকে দেখে একজন মানুষের স্বাস্থ্য ভালো হলেই মনে হয় না যে তিনি সুস্থ আছেন। এই বিষয়ে মানুষের যথেষ্ট জানার কমতি রয়েছে। একজন মানুষকে ওপর থেকে দেখলে বোঝা যায় না আসলে তিনি কতটা সুস্থ রয়েছেন। হতে পারে তার হাড়ের ব্যথা বা পেশির ব্যথা রয়েছে, বা হতে পারে তিনি হাঁটুর ব্যথায় দীর্ঘদিন থেকে কষ্ট পাচ্ছেন। আর এই সব কিছুই হবে আপনার এই বিরুদ্ধ ভোজনের জন্য।
তাই কলা যখন খাবেন তার সঙ্গে কখনোই উপরে উল্লেখিত খাবারগুলো খাবেন না। এছাড়া আরেকটি কাজ অবশ্যই করবেন, তা হলো কলা এমন এক ফল যার সঙ্গে টক ফল কখনোই খাওয়া উচিত নয়। কলা খাওয়ার পাশাপাশি কমলা, আপেল, আঙ্গুর একদমই খাবেন না। মাঝখানে অবশ্যই 30 মিনিটের বিরতি রাখবেন। কলা কখনোই একদমই খালি পেটে খাওয়া শুরু করবেন না। সকালে ঘুম থেকে উঠে কলা খেতে গেলেই কিন্তু আপনার হজমের বিভ্রাট হতে পারে। তাই সকালের খাবারের টেবিলে যদি কলা থাকে এবং সেখানে যদি কলার বিরুদ্ধ কোনো আহার না থাকে, তাহলে আগে রুটি, মুড়ি বা এই ধরনের যে কোনো শর্করা খাবার খান, তারপর আপনি কলা খাওয়ার চেষ্টা করুন। আরেকটি কথা, কলা কখনোই গভীর রাতে বা মধ্য দুপুরে খুব ক্ষুধার্ত অবস্থায় খাওয়া উচিত নয়, এতে হজমের গণ্ডগোল হয়ে থাকে এবং হঠাৎ করেই প্রচণ্ড গ্যাস্ট্রাইটিস সম্ভাবনা তৈরি হয়ে যায় বা গ্যাস অ্যাসিডিটি তৈরি হয়। কলা খাওয়ার পরে যদি আপনাকে পানি পান করতে হয় বা কলা খাওয়ার পর যদি হজমটা ভালো করাতে চান, যদি কলা আপনার হজমের বিভ্রাট ঘটায় বলে মনে হয়, তাহলে কলা খাওয়ার পর পর সামান্য এক চিমটি সৈন্ধব লবণ বা বিট লবণ বা পিঙ্ক সল্ট মুখে দিয়ে তারপর সামান্য পানি পান করুন। এতে কলা খাওয়ার পরে কোনো গ্যাস বদহজম হওয়ার সম্ভাবনা থাকবে না বা কলা খাওয়ার পর পর যে পানি খেলে সমস্যা তৈরি হয় বলে মনে করা হয় সেটাও আর হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজে অ্যাপ্লাই করুন, বুঝিয়ে বলার চেষ্টা করেছি এই জন্য ভিডিওটি বড় হয়েছে, তার জন্য ক্ষমা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর ভিডিওটি অ্যাপ্লাই করুন।